কেটে দিতে হবে।
নমস্কার বন্ধুরা, Halder Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো সকাল সকাল আমি মুড়ি নিয়ে আসতে চলে গেছিলাম, আগের দিন যেটা সন্ধ্যাবেলা দিয়ে এসেছিলাম মুড়ি ভাজার জন্য। তো এই দেখো পাঁচ কেজি চাল ছিল, এই মুড়ি ভেজে দিয়েছে। আর এদিকে এসে দেখি এই মা এই কুমড়ো কুটছে, খাওয়ার জোগাড় করছে। তো আজকে কী খাওয়া দাওয়া হবে মা?
ওলকপি ভাজা, বিন কড়াই ভাজা আর ডাল।
হুম, বিন কড়াই কই দেখাও।
এই তো, এই তো
সেই তোলা হয়েছিল বাগান থেকে বিন কড়াই কিছু ছিল, সেই বিন কড়াই ভাজা আর ফুলকপি ভাজা আর ডাল।
ডাল।
চলো।
সবজিগুলি কাটা শেষ করে মা এখন আমি যে মুড়িটা ভেজে নিয়ে এসেছি সেই মুড়িটা ভালো করে চেলে নিচ্ছে, কেননা এতে বালি থাকে তো বালি দিয়ে ভাজা হয়।
কেটে দিতে হবে।
এখন মা আর আমি চলে এসেছি আমাদের টমেটো বাগানে, আর এসে এখানে টমেটো গাছে যে পুরানো পাতাগুলি নষ্ট হয়ে গেছে ওগুলো কেটে ফেলে দেওয়ার জন্য। তো এসে আমি এই কেটে ফেলে দিচ্ছি, দেখো। আর এদিকে দেখো কত সুন্দর টমেটোও ধরেছে, আর কদিন গেলে আমরা তুলে খেতে পারবো। তাই মা বলল চল গিয়ে টমেটো গাছের পাতাগুলো কেটে ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিয়ে আসি। এরপর ওখান থেকে এসে মা আর আমি খেতে বসে গেছি। তো এই দেখো আমাদের সেই বিন ভাজা, ওলকপি ভাজা আর ডাল। তো বন্ধুরা খেয়ে নেওয়া যাক। আর তোমরা যারা ভিডিওটি দেখছো যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। টাটা।